মাহফুজ ভাই, অনেক দিন তো হয়ে গেল, ছয় মাসের উপরে, আমার ভিসাটা কি হইব না?
তুমি এত অস্থির হইতে চাও কে? আমার কাছে কাজ দিছাও, কাজ হইবই। বিদেশ কি এত সহজ জিনিস? আর ছয় মাস কোনো সময় হলো?
ভাই, মানুষের কাছ থেকে ঋণ পাত হয়ে টাকা দেন আপনার দিছি, তখন আপনি কইলেন দুই মাসের ভিতরে হয়ে যাইব। মাস চলে যায় ছয়টা, মানুষজন ভাই বাড়িতে আসে ভাই, আমি খুব বিপদে আছি।
এত অধৈর্য হইতে চাও কে? বিদেশের ব্যাপারে একটু ধৈর্য ধরা লাগে। তোমার কাজটা প্রায় শেষের দিকে, আর একটা মাস ওয়েট করো, তোমারে পাঠাই দিতেছি।
আরও এক মাস ভাই ঋণ পাতি হয়ে টাকাটা দিছিলাম আপনারে, এই মানুষগুলোর যে আমি কেমনে বুঝামু।
আরে তুমি টেনশন করো না, তোমার এক মাসের কথা কইছি না, যাও তোমার এই মাসের ভিতরে পাঠাই দিন।
আচ্ছা ঠিক আছে ভাই।
আর আমার একটু তাড়া আছে, চার বিলটা দিয়ে দিও। হ্যাঁ।
কত হয়েছে ভাই?
কি রে, মানুষের কাছে ঋণ পাতি হয়ে তোর এত টেহা এনে দিলাম, তোর বিদেশ যাওয়ার কি অবস্থা?
আব্বা, আমি তো গতকাল ওই মাহফুজ দালালের সাথে কথা বললাম, উনি আমার আশ্বাস দিল যে এই মাসের মধ্যে আমার বিষয়টা হয়ে যাবে। মনে হয় আব্বা হয়ে যাবে, টেনশন করো না তুমি।
তোর মাস তো আর শেষ হয় না, এর আগেও এক দালালের কাছে টেহা দিয়ে তুই ধরা খাইলি। মানুষ বাড়ির পর আসে, আমি বাজারে যাবার পারি না, তোর জন্য কি আমি কোনো জায়গায় মুখ দেখার পারব না নাকি? তোর বয়সী পোলাহান দেখি কত কাম করে বাপের সাহায্য করতেছে, আর তুই আমার ঘরের উপরে বসে বসে খাস।
আব্বা, তুমি তো রাগারাগি করতেছো, আমি নিজেও এই দেশটা ছেড়ে যেতে চাই। আমি বিদেশে যেয়ে তোমার জন্য কিছু একটা করব, তোমার এই সব দেনা আমি পরিশোধ করে দেব। আব্বা, আমি বুঝি আমার এই বয়সে ছেলেরা বেকার থাকলে তারা সংসারের জন্য অনেক বড় একটা বোঝা হয়ে যায়।
তুই তাড়াতাড়ি যা, যায় আমার উদ্ধার কর।
চার তারিখে সাজেক যাইতে চাইতেছি, তুই কি ফিরে আসিস নাকি?
আরে আমি অফিস থেকে ছুটি নিতে পারুম, আমার সমস্যা নাই। মাসুদ পারবো কিনা সেইটা দেখ।
মাসুদ পারবো না কে? মাসুদ তো সবসময় ফ্রিই থাকে।
এইবার আমরা সব বন্ধু বান্ধব মিলে ট্যুরে যাবো, অনেক মজা হইব।
কিরে, তোরা কি নিয়ে এত আলোচনা করতেছোস?
আরে সবাই মিলে আমরা আগামী মাসের চার তারিখ সাজেক টোরে যাইতে চাইতেছি, তোরও কিন্তু যাওয়া লাগবে।
আগামী মাসের চার তারিখ? তোরা তো চার তারিখে প্ল্যান করতেছোস। দালাল তো আমার বলছে এই মাসের মধ্যে আমার ফ্লাইট হয়ে যাওয়ার কথা, আমি কেমনে যাবো?
আরে তোর এই গল্প শুনতেছি চার মাস ধরে, তুই বিদেশ যাইতে পারবি না, আমাদের সাথে ট্যুরে চল, মজা হইব।
আমারও তো তোদের লগে যাইতে অনেক ইচ্ছে করে রে, কিন্তু দালাল তো খুব জোর দিয়ে বলছে এই মাসের মধ্যে নাকি আমার ফ্লাইট হয়ে যাইব।
আরে মাহফুজ দালালের কথাই তো কোনো ভরসা নাই। আর তুই বিদেশ যাই কি করবি? দুই মাস পর তো তুই চলেই আসবি, এর চাইতে ল টোরে যাই গে।
হ তুই ঠিকই কইছা, যেহেতু সবাই যাইতে যাইতেছি সবাই টাকা দিস, আমি অফিস থেকে আসার সময় টিকিট কাইটা নিয়ে আসবানি।
ঠিক আছে, টিকিট কাট, ওইটা আমি দেখ মনে পড়ে, আগে তুই এনজয় করতে হবে বেটা।
আর শোন, আজকে তো তোর বিল দেওয়ার কথা, তুই বিলটা দে, বিকালে দেখা হইব না।
ঠিক আছে, বিকালে দেখা হইব না।
ওকে।
এই হাসান ভাই, বিল হয়েছে কয় টাকা?
আজকের বিল হয়েছে আড়াইশো টাকা, আর আগেরই তো সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা বাকি আছিল, ওগুলোও দিয়ে দেন।
আরে ভাই টেনশন নেন না, আপাতত আমার কাছে টাকা নাই, আমি বিদেশ যাইতেছি ভাই, বিদেশ যাই ভাই আপনার টাকা আমি সব পরিশোধ করে দেবো।
কবে আপনি বিদেশ যাবেন আর কবে আমার টাকা দিবেন? ভাই সাত আট দিনের ভিতরে আমার টাকাটা দিয়ে দিন।
আরে ভাই টেনশন নেন না, এবার আমার বিদেশটা শিওর হইব, আমি আপনার ভাই টাকাটা দিয়ে দিব।
হ হ আপনি বিদেশ যান, বিদেশ যায় আমার টাকাটা দিয়ে আমার বাঁচান।
কি মাসুদ, তোমার কইছিলাম না তোমার এই মাসের মধ্যে পাঠাই দিম? দেখছাও তোমার টিকিট কেটে লইছি, এই মাসের একত্রিশ তারিখে তোমার ফ্লাইট।
তাই নাকি ভাই?
এই লও।
আলহামদুলিল্লাহ, এখন আমি বিদেশ যাইতে পারুম।
এখন তো বিদেশ যায় খালি টাকা কামাবে, আর তোমার যে পঞ্চাশ হাজার টাকা বাকি আছিল, কইছো যে টিকিট হাতে পাইলে দিবে, ওই টাকাটা দেও।
ভাই টাকাটা তো এখন আমার হাতে নাই, আমি বিদেশ যাই, যাবার পরে ভাই দুই মাস পর টাকাটা দিয়ে দিমু।
পেরা দেওয়ার সময় তো তুমি সবার চেয়ে বেশি পেরা দিছাও, সবার কাম ফেলায় তোমার ডাকে করছি, এখন কইতেছ বিদেশ যায় টাকা দিবে, টাকাটা দিয়ে তারপরে বিদেশ যাবে।
ভাই আপনি রাগারাগি করেন না, ঠিক আছে, আমি আপনার টাকাটা পরিশোধ করেই আমি বিদেশ যাব।
আরে দিও, সমস্যা নাই। আর টিকিট হইলো তাই মিষ্টি খাওয়ার জন্য এক হাজার টাকা দাও।
দিতেছি ভাই। আব্বা এটি দেখো কি, আব্বা আমার বিষয় হয়ে গেছে আব্বা। এই যে টিকিট, একত্রিশ তারিখ আমার ফ্লাইট।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে মুখের দিকে চাইছে, তুই তাইলে এখন বিদেশ যাইতে পারবি।
হ আব্বা, আর ই হইছে, ওই দালাল তো আমার কাছে আরো পঞ্চাশ হাজার টাকা পাইবো, ওই ভাই বলছে যাওয়ার আগে টাকাটা দিতে হইব।
আর তুই টেহার চিন্তা করিস না, তোর করিম চাচার কাছ থেকে চাই আমি আনবানি। আর তুই কয় তারিখের কথা জানি কইলি? একত্রিশ তারিখ। এই দুই তারিখে না আমাকে রুমকির বিয়ে।
হ আব্বা আমি জানি, প্রবাস যাইতে হইলে আব্বা অনেক আনন্দ মায়া ত্যাগ করে যাইতে হয়। আব্বা এটা একটু তুমি যত্ন করে রাখো, আমি একটু আসতেছি। হ্যাঁ
আচ্ছা যা। আমার মাসুদ আসলেই চলে যাব, আমি একা এই বাড়িটাই কেমনে থাকবো? আমি তো পুরো একা হয়ে গেলাম।
মামা সাজেকের টিকিট তো কাইটে ফেলাইলাম।
আজকে মাত্র পঁচিশ তারিখ, এত আগে টিকিট কেটে ফেললি?
আরে পরে টিকিট পাওয়া যায় না, তাই আগে কেটে ফেলছি। এই যার যার টিকিট ল।
কিরে মামা কি অবস্থা?
আরে অবস্থা ভালোই, এই যে সাজেকের টিকিট কেটে ফেলাইছি, টিকিট ল।
আর মামার টিকিট, আমার তো সাজেক না রে, সৌদির টিকিট হয়ে গেছে।
কি বলস, সত্যি?
হ মামা, এ দেশ ছেড়ে আমি সত্যি চলে যাব। একত্রিশ তারিখে আমার ফ্লাইট।
তুই টিকিট কেটে ফেলাইলি, আমাগো না চার তারিখ একসাথে টোরে যাওয়ার কথা।
হ মামা, প্রবাসী হওয়াটা এত সহজ কথা না। প্রবাসী হইতে হইলে পরিবার বন্ধু বান্ধব অনেক মায়া ত্যাগ করতে হয়।
আরে ও যাক, আমরা তিনজনে যাবো নি, তিনজনে আনন্দ করুম নি।
হ জামই তো, ওরে স্যার আমাকে এখন কত কিছু করা লাগবো।
হ মামা, আমার ছাড়া তোরা মজা করিস, সমস্যা নাই। আর একত্রিশ তারিখে আমার ফ্লাইট তো, পারলে আমার সাথে দেখা করতে যাইস। আর এই টিকিটটা তোরা রাখ, অন্য কাউকে নিয়ে যাইস। আমি আসি তাইলে। হ্যাঁ।
মাসুদ ভাই তাহলে আসলে চলে দেব। আহারে, আপনারা আমার দোকানে কত হাসি তামাশা করতেন। মাসুদ ভাই চলে গেলে আমার দোকানে একটা জায়গা ফাঁকা হয়ে দেব।
আব্বা তাইলে আমি যাই, আমার তো সময় হয়ে গেছে। তুমি নিজের খেয়াল রেখো, আমার জন্য দোয়া করো।
তুই আমার নিয়ে চিন্তা করিস না, তুই সাবধানে থাকিস, নিজের খেয়াল রাখিস, খাওয়া দাওয়া ঠিক মতো করে নিস।
আব্বা তুমি চিন্তা করো না, তোমার একটা অনুরোধ করি আব্বা।
কি কবি ক?
সাহস করে কই তাইলে আব্বা, তোমার একবার জড়াই ধরতেছে আব্বা। আমার তো সময় হয়ে গেছে রে, আমার তো চলে যেতে হইব।
এখনই চলে যাবি?
হ বন্ধু, তুই তো অফিস করস, একটু সময় দেওয়ার জন্য অনেকবার আমি ফোন দিতাম, অফিস থেকে তাড়াতাড়ি আসতে বলতাম, তুই অফিসে বকা শুনতি। এখন আর বন্ধু তোর একটু ফোন দিব না, বলবো না অফিস থেকে একটু তাড়াতাড়ি আয়, তুই শান্তি মতো অফিস করতে পারবি। আর বন্ধু রায়হান, তুই তো সকালে ঘুম থেকে উঠতে পারতি না, তোরে প্রতিদিন আমি সকালে ফোন দিয়ে ঘুম থেকে উঠাইতাম। এখন আর তোরে ফোন দেব না, তুই শান্তিতে ঘুমাইতে পারবি। আর রাসেল, তোর বাইকটা আমি অনেক ইউজ করছি, অনেকবার ফেলাও দিছি, তুই হয়তো মন খারাপ করছিলি। এখন আর তোর বাইক নেওয়ার মতো লোকটা রইল না রে। বন্ধু তোরা কান্না করিস না, আমাদের জীবিকার তাগিদে অনেক সময় অনেক কিছু ত্যাগ করতে হয়। তোদেরকে কখনো বলা হয় নাই রে, তোদেরকে ভালোবাসি অনেক, অনেক বেশি মিস করবো তোদের। আমি হাসি তাইলে।
আমরা প্রবাসী, পরিবারের মুখে হাসি ফোটাতে আমরা জীবিকার তাগিদে প্রিয় মানুষগুলোর মায়া ত্যাগ করে প্রবাসে যাই। প্রবাসে যাই নিজের স্বপ্ন, শখ আর নিজ দেশ ত্যাগ করে। আর এই দেশের মায়া ত্যাগ করার যন্ত্রণা শুধু আমরা প্রবাসীরাই বুঝি। সুস্থ ও সুখে থাকো আমার সকল প্রবাসী ভাই বোনেরা।